সারাক্ষণ খালি ভেটকাইতেছেন, পুইরা ভাম, হত্যাকারীদের বিচারের আওতায় না আনা পর্যন্ত কোথাও যাইতে পারবেন না।
যে যাকে দেওয়া হচ্ছে, দেওয়া হবে, যার নাম শোনা যাচ্ছে, তাকে কি এই দায়িত্বটা দেওয়ার জন্যই এগুলি তৈরি করা হয়েছিল? তাহলে সেখানে কিছু হতে পারে।
কার নাম শুনছেন জনাব মাসুদ কামাল? এত স্বতঃস্ফূর্তভাবে এসেছে কি এরা, মানে যারা হামলা করেছে, এটাও একটু প্রশ্ন করি, নাকি যারা আসলে হামলা করতে বললো তাদের নাম তো কেউ মুখেও আনছে না?
তাহলে কি সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র ছিল? বিপ্লবী সরকার গঠনের মতলব ছিল? কি ছিলটা কি আসলে?
এমনকি প্রেস সচিব তিনিও শেষ পর্যন্ত তার চোখ খুলেছে, তিনি দেখতে পাচ্ছেন মব আর কি। আগে তো প্রেশার গ্রুপ দেখতেন, এখন মব দেখতে পাচ্ছেন এবং তিনি একটু কম অসহায়ত্ব প্রকাশ করছেন যে তিনি আসলে কিছু করতে পারলেন না।
আপনি একটা খ্যাপা ষাঁড়কে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার পর আপনি বলছেন যে আরে আমার এই বাগানটাকে নষ্ট করে দিল। তবে ছাড়ার আগে খেয়াল ছিল না। কেন করতেছে? প্রথম আলো একটা বড় পত্রিকা, টিকে থাকতে হলে প্রথম আলো পত্রিকার সাপোর্ট লাগবে। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুইটা পত্রিকার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছিল এবং উনি বলে যুদ্ধ ঘোষণা করছিল। সেই যুদ্ধে কিন্তু শেখ হাসিনা জিততে পারে নাই।
ওই 17 জন বা 20 জন 21 জন যাই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার, তারা তো ওইখানে হামলায় অংশগ্রহণকারী, চুনোপুটি। মানে
প্রথম আলোয় কি চায় যে এর পেছনে যারা আছে তাদের চেহারা উন্মোচিত হোক?
কেন আপনার মনে হয় যে তারা চায় না?
তারা এটাতে প্রথম আলো ডেইলি স্টারের গভর্নমেন্টের ভাই দীপুচন্দ্র দাসকে মারলো, আগুনে পুড়ে মারলো। বাংলাদেশের ইতিহাসের এরকম ঘটনা আমি কখনো দেখি নাই। হাদির সংসারের দায়িত্ব নিল, পরিবারের দায়িত্ব নিল, তো দীপুচন্দ্র দাসের সংসারের দায়িত্ব কে নিবে? যে কোনো সেন্সিবল গভর্নমেন্ট হলে পরে অলরেডি রাকসুর ভিপিকে এখন আইনের আওতায় আনতো।
দিনে দুপুরে বা প্রকাশ্যে এরকম আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে এরকম হত্যা চেষ্টা,
উনি শাসন করতে যে প্রমাণ করেছেন উনি শাসক হিসেবে ভালো ছিলেন না। যত ওনার মেয়ে আসুক, মেয়ে এসে বাবাকে মহানায়ক বানাই দেখ, কিন্তু এটা আবার টিকবে না আলটিমেটলি। ডক্টর ইউনূসের তার সেই আপনার ক্ষুদ্র ঋণ দিয়ে উনি কি অর্জন করছেন আর সরকারের দায়িত্ব নিয়ে 1.5 বছরে কি কি বিসর্জন দিয়েছেন, সব আলোচনাই হবে। এগুলো নিয়ে ওনাকে মরতে হবে।
প্রশ্ন হবে লাগামহীন। জানতে চাই, জানাতে চাই এই সময়ের পালস অফ পলিটিক্স। হাদির পর প্রকাশ্যে মাথায় গুলিবিদ্ধ হয়েছেন খুলনা এনসিপি প্রধান। নির্বাচন সামনে রেখে যখন এমন প্রকাশ্যে গুলি হচ্ছে, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী, 32 নম্বর সহ বিভিন্ন জায়গায় হামলা ভাঙচুর হচ্ছে, তখন প্রধান নির্বাচন কমিশনার বলছেন নির্বাচন যতই ঘনিয়ে আসবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাকি ততই ভালো হবে। নিরাপদে থাকতে জামায়াতের আমির থেকে শুরু করে এলডিপির অলি আহমেদ, জুনায়েদ সাকি সহ অনেক নেতাই পাচ্ছেন গানম্যান। কিন্তু ময়মনসিংহের দীপু বিশ্বাস, লক্ষ্মীপুরে পুড়িয়ে মারা 7 বছরের বাচ্চার মতো সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভাবছে কেউ? প্রথম আলো, ডেইলি স্টারে হামলায় গ্রেপ্তার হয়েছেন 20 জনের মতো, কিন্তু যারা প্রকাশ্যে নির্দেশনা দিয়েছেন তাদের নাম কেন মুখেও আনছে না সরকার? সরকারের কোন পক্ষের সহযোগিতায় ঘটছে এসব ঘটনা আর কোন পক্ষ অসহায়? এসব নিয়ে কথা বলতে স্বপ্নধারা নিবেদিত পালস অফ পলিটিক্সে আমার আজকের অতিথি সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। জনাব মাসুদ কামাল, আপনাকে স্বাগত জানাচ্ছি পালস অফ পলিটিক্সে আমার আজকের আয়োজনে।
আপনার কাছ থেকে শুরু করি যে অনেক ধন্যবাদ আপনি যুক্ত হয়ে সময় দিচ্ছেন।
অনেক ধন্যবাদ।
হাদি হত্যাকাণ্ডের পর আমরা মানে একদম রিসেন্ট ঘটনা থেকে এটা দিয়ে শুরু করি। এনসিপিতে মানে খুলনার এনসিপি প্রধান মোতালেব শিকদার, তাকেও প্রকাশ্যে মাথায় গুলি করা হয়েছে এবং তার অবস্থাও সংকটাপন্ন, যদিও বা পুলিশ বলছে যে সেখানে নারী ঘটিত কিছু বিষয় আশয় ছিল। কিন্তু আমি যেটা প্রশ্ন করতে চাই, সামনে নির্বাচন, এখন দিনে দুপুরে বা প্রকাশ্যে এরকম আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে এরকম হত্যা চেষ্টা করা হচ্ছে বা হত্যা করা হচ্ছে, কি শুরু হলো, কি মনে হচ্ছে আপনার কাছে?
দেখেন একটা জিনিস কি, এই গুলি করে বলেন, হত্যা করা বলেন, হত্যা প্রচেষ্টা বলেন, যাই বলেন, এগুলো তো এক ধরনের অপরাধ, তাই না? তো যে কোনো অপরাধ হতে থাকে অথবা হয়ে থাকে অথবা অপরাধীরা আগ্রহী হয় কখন? যখন তারা জানে যে অপরাধগুলো করে পার পাওয়া যায়, যখন তারা বুঝে যে অপরাধগুলো করলে আমার দিকে কেউ নজর দেবে না, বরঞ্চ আমার অপরাধকে ঢাকার জন্য, ঢেকে দেওয়ার জন্য, লুকিয়ে রাখার জন্য কেউ কেউ ক্ষমতাবানদের মধ্যে কেউ কেউ অন্য আরেকটা ঘটনার অবতারণা করবে। যেমন আমি একটা আপনাকে এক্সাম্পল দিয়ে বলি, হাদি শুক্রবার দিন নিহত হলেন, তারপরে কিন্তু এক সপ্তাহের বেশি সময় পার হয়ে গেছে। এই সময় দেশে অনেক কিছু হাদির মৃত্যুকে কেন্দ্র করে অনেক আলোচনা হয়েছে, কিন্তু হাদির চিকিৎসা নিয়ে আলোচনা হয়েছে, সিঙ্গাপুর নিয়ে যাওয়া নিয়ে আলোচনা হয়েছে, সিঙ্গাপুর মারা যাওয়ার পর হইচই হয়েছে, মিডিয়াতে আগুন ধরানো হয়েছে, মিডিয়ায় ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে, সবশেষ হাদির জানাজাকে নিয়েও রাজনীতি করা হয়েছে। হাদির জানাজা কত বড় হয়েছে এটা নিয়ে আলোচনা, নতুন একটা আলোচনা তৈরি করা হয়েছে। কিন্তু এত কিছুর মধ্যে যেটা মূল আলোচনা সেটা কিন্তু হচ্ছে না। সেটা হলো হাদির অপরাধীকে কি ধরা হচ্ছে? হাদির অপরাধীকে ধরার জন্য কতটুকু সরকার অগ্রসর হতে পেরেছে, এই আলোচনা কিন্তু কেউ করছে না। ইনকিলাব মঞ্চ তারা একটা আলটিমেটাম দিয়েছিল, 24 ঘন্টার আলটিমেটাম, এর মধ্যে 24 পেরিয়ে 48 ঘন্টা হয়ে গেছে। এই আলটিমেটামকে গভর্নমেন্টের পক্ষ থেকে কেউ কোনো পাত্তা দিয়েছে বলে মনে হয় না আমার কাছে।
কিন্তু গভর্নমেন্টের পক্ষ থেকে পাত্তা তো খুব একটা কোনো কিছুতেই দেয় না।
মানে তাদের
আমি আপনার কাছে এটাও একটু জানতে চাই যে এই যে ইনকিলাব মঞ্চের 24 ঘন্টা থেকে 48 ঘন্টা হয়ে গেল, সেখানে আমরা দেখছিলাম যে যিনি আসলে আলটিমেটাম দিয়েছিলেন সেই ইনকিলাব মঞ্চের সদস্য সচিব, তিনি ব্রিফ করছেন, আব্দুল্লাহ আল জাবের, তিনি ব্রিফ করছেন যে মানে যিনি আলটিমেটামটা দিয়েছিলেন তিনি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা নাকি পদত্যাগ করবেন, ফাইজলামি করেন, সারাক্ষণ খালি ভ্যাটকাইতেছেন, বুইরা ভাম, হত্যাকারীদের বিচারের আওতায় না আনা পর্যন্ত কোথাও যাইতে পারবেন না। মানে তিনি বলেছিলেন আলটিমেটাম 24 ঘন্টার, এখন বলছেন কোথাও যাইতে পারবেন না। এটা মানে এটা কেমন মনে হচ্ছে?
দেখেন ওনাদের দাবি ছিল দুটো, একটা হলো যে এটা কি করতে হবে, হত্যাকারীকে ধরতে হবে, আর দ্বিতীয় দাবিটা ছিল এই যে গত 7 দিন পার হয়ে গেল, এই 7 দিনে আপনারা কি কি করেছেন এটা আমাদের কাছে প্রকাশ করেন।
এবং এই জন্য তারা দাবিটা করেছিল স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা স্বরাষ্ট্র বিষয়ক যিনি বিশেষ সহকারী খুদাবক্স চৌধুরী, উনি আবার সাবেক আইজিপি, উনাকে তারা বলেছিল।
সরকারি।
এই দুইজন লোককে যে ইনক্লুড করলো তারা, এটা কিন্তু আমার কাছে খুব প্রশংসনীয় মনে হয়েছে। প্রশংসনীয় মনে হয়েছে এই কারণে, আসলে খুদাবক্স চৌধুরী কিন্তু পুলিশটাকে মূলত নিয়ন্ত্রণ করেন। যারা পুলিশের চাকরি করেন এরকম কেউ থাকলে আলাপ করে দেখবেন, খুদাবক্স চৌধুরী আসলে ভার্চুয়ালি পুলিশকে চালান, এটা সবাই জানেন। কারণ উনি একসময় আইজিপি ছিলেন, সেই হিসেবে এদের উপর তার একটা ভালো নিয়ন্ত্রণও আছে, উনি এগুলি করেন। এবং তাদের কাছে যে দাবিটা করেছে, আপনারা এই 7 দিনে কি করেছেন ভাই, এটা আমাদের একটু বলেন। এই দাবিটাই মনে করি খুব একটা লজিক্যাল দাবি ছিল, কিন্তু কিছু কি বলেছে কেউ? বলেনি। না বলে তাদের আলটিমেটাম কোনো পাত্তা দিয়েছে? দেয়নি, কিছুই হয়নি। এখন শোনা যাচ্ছে, যতটুকু শুনলাম, আজ সত্য মিথ্যা আমি জানি না, গুজব তো কত কিছু ছড়ায়, যে বোধহয় নতুন একজন উপদেষ্টাকে নিয়োগ করা হবে, যাকে নাকি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হবে। এবং জাহাঙ্গীর চৌধুরীকে উনি তো আসলে পুলিশ বিষয়ক কথা বলার চেয়ে পেঁয়াজের দাম অথবা পটলের উৎপাদন নিয়ে বেশি আগ্রহী, তাকে হয়তো ওইদিকেই পাঠিয়ে দেওয়া হবে যে আপনি কৃষি মন্ত্রণালয় দেখেন, এগুলো আমরা দেখি, এরকম কথা শোনা যাচ্ছে।
হুম
তো এই আলোচনাগুলো হচ্ছে কেন? তাহলে যাকে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব দেওয়া হবে, এখন কেউ কেউ এটাও বলছে যে যাকে দেওয়া হচ্ছে, দেওয়া হবে, যার নাম শোনা যাচ্ছে, তাকে গিয়ে দায়িত্বটা দেওয়ার জন্যই এইগুলি তৈরি করা হয়েছিল, এই আনরেস্ট গুলো তৈরি করা হয়েছিল, এই প্রশ্নও কিন্তু কেউ কেউ করছে।
হুম হুম হুম
কাজে আলটিমেটলি এই সরকারের যে ক্যারেক্টার, আমি তো এটা বহুদিন আগে থেকে বলি, এটা একটা নন সিরিয়াস কোনো গভর্নমেন্ট।
হুম হ্যাঁ, এই যে দেওয়ার জন্যই কি এই আনরেস্ট, আপনি যে প্রশ্ন করছেন বা অনেকের মধ্যে যে প্রশ্নটা আছে, এই মানে আনরেস্টটা তো আগেও দেখা গেছে। প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত করা, মানে এগুলো ভেঙে দিতে হবে, সেই অ্যাটেম্পটা তো আগেও হয়েছে। তাহলে এবারে কেন তাকে দায়িত্ব দেওয়ার জন্যই বলে মানে এই প্রশ্নটা উঠছে?
হ্যাঁ, এইটাই হলো মূল প্রশ্ন, যে এই ওনার যদি অদক্ষতাকেই বিচারে আনা হয়, তাহলে সে অদক্ষতাকে দেখার জন্য কিন্তু 1.5 বছর অপেক্ষা করতে হয় না, মানে 1 বছর 4 মাস অপেক্ষা করতে হয় না, আরো আগেই দেখা গিয়েছিল এবং আরো আগেই তাকে সরানো উচিত ছিল।
হুম হুম
কিন্তু এতদিনে হয়তো কারো না কারো খায়েশ হয়েছে যে আমি হয়তো এটার দায়িত্ব নিব, আমার কিছু মিশন আছে, ওগুলো আমি ফুলফিল করব, হতে পারে কিন্তু, কারণ আমার যার নাম শুনছি তিনি যদি হন তাহলে সেরকম কিছু হতে পারে।
হুম হ্যাঁ, কার নাম শুনছেন? কার নাম শুনছেন জনাব মাসুদ কামাল?
না, এটা আমি বলাটা আমার জন্য ঠিক নিরাপদ হবে না, কারণ আমি তো পরে যদি না হয়,
না, কারণ আমি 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 দেখছিলাম একজন অনুসন্ধানী সাংবাদিক নাজমুস সাকিব, তার ফেসবুক মানে স্ক্রল করতে করতে আমি দেখছিলাম তিনি বলছেন যে খলিলুর রহমান নিরাপত্তা উপদেষ্টা, তাকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদে দেওয়া হতে পারে।
আমিও সেরকমই শুনেছি, বাট এখন এটা সত্য মিথ্যা তো বলতে পারবো না।
আচ্ছা
এখন উনি যদি হন তাহলে হয়তো আমাদের প্যারিসে থাকা যে ইউটিউবার সাহেব আছেন উনি খুশি হবেন, কারণ উনি তো শুরু থেকে তো এই লোকটাকে নানাভাবে প্রজেক্ট করছিলেন যে উনি সবচেয়ে যোগ্য লোক, ওনাকে আনা হোক। তা ওনার হাতে যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বটা আসে তাহলে হয়তো ওনার অনেক মিশন, ওনার অনেক প্রজেক্ট হয়তো এর মাধ্যমে উনি হয়তো বাস্তবায়ন করতে পারবেন, হতে পারে কিন্তু অনেক কিছু।
আচ্ছা, এই যে মানে কিছু আরো প্রশ্ন ছিল, কিন্তু এদিকে যেহেতু আলোচনা চলে আসলো এদিকে একটু জিজ্ঞাসা করি যে এই প্রথম আলো ডেইলি স্টারের হামলার পরে ঘটনায় দেখলাম ১৭ জনকে গ্রেপ্তার করেছে, আর সবশেষ আমি যেটা দেখেছি, পরে আরো গ্রেপ্তার হয়েছে কিনা জানি না, ৩১ জনকে শনাক্ত করা হয়েছে, ৪০০ থেকে ৫০০ জনকে অজ্ঞাত হিসেবে আসামি করা হয়েছে। কিন্তু যাদেরকে আসলে, যারা আসলে মানে এরা তো দেখা গেল ফিল্ডে তাদেরকে, কিন্তু যারা এটা করতে বললো এরা তো স্বতঃস্ফূর্তভাবে এসেছে কি এরা, মানে যারা হামলা করেছে, এটাও একটু প্রশ্ন করি, নাকি যারা আসলে হামলা করতে বললো তাদের নাম তো কেউ মুখেও আনছে না?
দেখেন, আজকে এই সম্পাদক পরিষদ এবং সংবাদপত্র মানে নিউজ পেপার ওনার্স অ্যাসোসিয়েশন, নোয়াব যেটাকে বলা হয়, তাদের একটা যৌথ একটা সভা ছিল, মবের বিরুদ্ধে আলোচনা সভা ছিল, এবং সেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর লোকজন এসেছে, রাজনৈতিক নেতৃবৃন্দ এসেছেন এবং সাংবাদিকরাও গিয়েছেন। সেই সভায় নাহিদ ইসলাম একটা কথা বলেছেন এবং উনি বলেছেন যে এই প্রথম আলো এবং ডেইলি স্টারের সামনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার সঙ্গে সরকারের একটা অংশ জড়িত আছে। এখন এই অভিযোগটাকে আপনি কিভাবে নেবেন? এটা একটা বড় অভিযোগ।
এই অভিযোগ কিন্তু নুরুল কবিরও করছেন। জি,
নুরুল কবির, হ্যাঁ, নুরুল কবির তো উদাহরণ দিয়ে বলেছেন যে উনি এত লোককে ফোন করেছেন, এত লোককে ফোন করেছেন, কেউ ওনার ফোনের যে কারণে ফোন করেছে সে কাজটা কেউ করতে পারেনি অথবা করতে চায়নি। তার মানে কি, তারাও চেয়েছে ঘটনাটা ঘটুক। এই যে এই দুইটা কথা যদি আপনি মাথায় রাখেন তাহলে কিন্তু বুঝবেন যে সরকারের মধ্যে এখন যারা চেয়েছেন তারা কেন চেয়েছেন? এরকম কিন্তু 23 জন লোক ছিল ডেইলি স্টারে, তারা মারাই যেত রে ভাই, আমাদেরই বন্ধু বান্ধব, আমাদেরই কলিগ, তারা মারা যেত। যাক ভাগ্য, এখন যদি তারা মারা যেত কার লাভ হতো? কি লাভ হতো? এতে কি দেশের সম্মান বাড়তো? এতে কি সরকারের সম্মান বৃদ্ধি পেত? নাকি সরকার পড়ে যেত? আমরা এই মাঝখানে আরো কিছু কথা শুনেছি কিন্তু, একটু বিপ্লবী সরকার গঠন করতে হবে। তাহলে কি সরকারকে ফেলে দেওয়ার ষড়যন্ত্র ছিল? বিপ্লবী সরকার গঠনের মতলব ছিল? কি ছিলটা কি আসলে? এবং সেই বিপ্লবী সরকার কি সরকারের মধ্য থেকে একটা অংশ চাচ্ছিল যে এই মানে ডক্টর ইউনূস সরে যাক, অন্য কেউ আসুক, না হলে নুরুল কবিরের সেই টেলিফোনে কোনো সাড়া মিলল না কেন? এগুলো সবই কিন্তু প্রশ্ন। কিন্তু আপনি এই প্রশ্নগুলো যদি পাশাপাশি দাঁড় করান তাহলে কিন্তু আপনি একটা জিনিস ভিজুয়ালাইজ করতে পারেন যে আসলে কিন্তু দেশটা খুব সহজ সরল পথে অগ্রসর হচ্ছে না। সরকার যারা আছেন তারাও সহজ সরল পথে যাচ্ছেন না।
তা তো বোঝাই যাচ্ছে। কিন্তু জনাব মাসুদ কামাল, এই যে নাহিদ ইসলাম বলছেন বা নুরুল কবির বলছেন, বা সাধারণভাবে আমাদের সবার মনেই প্রশ্ন উঠছে যে সরকারের ভেতরেও কেউ আছে কিনা, তাছাড়া কেন হলো না?
এখন এটা কেন, এটা আলোচনা হতেই পারে।
এমনকি প্রেস সচিব তিনিও শেষ পর্যন্ত তার চোখ খুলেছে, তিনি দেখতে পাচ্ছেন মব আর কি, আগে তো প্রেশার গ্রুপ দেখতেন, এখন মব দেখতে পাচ্ছেন, এবং তিনি একটু কম অসহায়ত্ব প্রকাশ করছেন যে তিনি আসলে কিছু করতে পারলেন না। মানে তিনিও বেশ একটা আবেগী টাইপ এক ধরনের একটা স্ট্যাটাস দেখছিলাম তার, যে তিনি কিছুই করতে পারলেন না, অসহায়ত্ব। মানে কারা সরকারের ভেতরে, যার কারণে সরকারের ভেতর থেকে আবার অসহায়ত্ব হচ্ছে, যারা আসলে এই হামলা করাচ্ছে আবার আর এক পক্ষ অসহায়ত্বের কথা বলছে।
শুনেন, এই প্রেস সেক্রেটারির কথা নিয়ে আমার মানে কি বলবো আমি, আপনি একটা খ্যাপা ষাঁড়কে ছেড়ে দিয়েছেন, ছেড়ে দেওয়ার পর আপনি বলছেন যে আরে আমার এই বাগানটাকে নষ্ট করে দিল। তবে ছাড়ার আগে খেয়াল ছিল না? আপনি তো মবটাকে আগে রিকগনাইজ করেছেন একটা প্রেশার গ্রুপ হিসেবে, তার মানে কি আপনি এই মবটাকে সম্মানিত করেছেন। এই প্রেস সেক্রেটারি কিন্তু করেছিলেন উনি, এবং উনি বোঝানোর চেষ্টা করছেন যুক্তি দিয়ে এটা আসলে মব না, এটা হলো প্রেশার গ্রুপ। কারণ প্রেশার গ্রুপ যখন আগুন জ্বালাই দিছে, আগুন কিন্তু আগে জ্বালাইছে। দেখেন কতগুলি জিনিস আমি বলি আপনাকে, এগুলো খুবই দুঃখজনক কতগুলি বিষয়। এরকম ভাঙচুর আগুন এর আগেও জ্বালানো হয়েছে, কিছু বলা হয়নি। কিন্তু যেই দিন এই দুইটা ভবনে আগুন জ্বালানো হয়েছে, সেদিন ছায়ানটে আগুন জ্বালানো হয়েছে, সেদিন তারপরে দিন উদীচীতে ভাঙা হয়েছে, সেদিন আবার 32 নম্বরে যাওয়া হয়েছে। ওগুলো নিয়ে কিন্তু কোনো কথা নাই। আপনি 32 নম্বর নিয়ে কিন্তু একটা কথা পাবেন না। তার মানে 32 নম্বর ভাঙলে কোনো অসুবিধা নাই, ওটা হলো প্রেশার গ্রুপ। আর যেহেতু আপনার প্রথম আলো এবং ডেইলি স্টার যেহেতু পাওয়ারফুল, অতএব এটা মব। ভাই এটা তো কাজ তো একই, ক্যারেক্টার তো সেম। আবার দেখেন দুদিন ধরে মিটিং হচ্ছে, কান্নাকাটি চলছে, বিচার হচ্ছে, 20 জন না 22 জনকে ধরে ফেলাইছে, অনেক কিছু কিন্তু গভর্নমেন্ট করতেছে। কেন করতেছে? প্রথম আলো একটা বড় পত্রিকা, টিকে থাকতে হলে প্রথম আলো পত্রিকার সাপোর্ট লাগবে। প্রথম আলো ডেইলি স্টার কত বড় পত্রিকা, এটা বোঝার জন্য কিন্তু বেশি দূরে যাওয়া লাগে না। আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই দুইটা পত্রিকার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছিল এবং উনি বলে যুদ্ধ ঘোষণা করছিল, সেই যুদ্ধে কিন্তু শেখ হাসিনা জিততে পারে নাই। এইটাই হলো প্রথম আলো এবং ডেইলি স্টারের স্ট্রেংথ। তো সেরকম একটা শক্তিশালী পত্রিকাকে তারা তো হাতছাড়া করতে চাচ্ছে, এখন তারা মায়া কান্না কাঁদতেছে।
কিন্তু আমাকে একটু বলেন, ওই 17 জন বা 20 জন 21 জন যাই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার, তারা তো ওইখানে হামলায় অংশগ্রহণকারী চুনোপুটি, মানে তাদেরকে গ্রেপ্তার করে প্রথম আলো ডেইলি স্টার কনভিন্সড হয়ে যায় যে আচ্ছা সরকার, যেটি ডক্টর ইউনূস ফোন করে তাদেরকে বলছেন সম্পাদক, দুই সম্পাদককে যে তারা পাশে আছেন, ডক্টর ইউনূস পাশে আছেন, মানে এটিতে প্রমাণ হবে যে তিনি আসলে বা সরকার পাশে আছে।
শুনেন ভাই, এখানে হাজার রকম পলিটিক্স চলে। প্রথম আলোয় কি চায় যে এর পেছনে যারা আছে তাদের চেহারা উন্মোচিত হোক? তা তো চায় না। ঘটনা ঘটছে অন্য কারণে, কাউকে একজনকে আনতে হবে সামনে, এটাও হতে পারে। কি হয়েছে আমি জানি না। দেখেন প্রথম আলো ভবনটা কি ইম্পর্টেন্ট, আঘাতটা কোথায়? আঘাতটা কি ভবনে নাকি আঘাতটা সাংবাদিকতার উপর? আঘাতটা কি সাংবাদিকের উপর নয়, উপর তো মত প্রকাশের স্বাধীনতার উপর নয়, এটার উপর তো, সত্য কথা সঠিক কথা বলার উপর নয়, এটার জন্য তো। আপনি ভাবেন তো, যখন নাকি 32 নম্বর ভাঙা হলো, প্রথম আলো ওই সময় পত্রিকাগুলো খুলে দেখেন, তারা কি এটাকে মব বলেছিল?
হুম
তখন তারা মব বলে নাই, কিন্তু প্রথম আলো বলে নাই। যখন তার নিজের গায়ে লাগছে তখন মব হচ্ছে। আচ্ছা আপনি ধরেন আনিস আলমগীরকে ধরে নিয়ে গেল, আনিস আলমগীর কি করছিল ভাই? কথাই তো বলছে, আর তো কিছু করে নাই। আনিস আলমগীর কেবল কথা বলেছেন, আর তো কিছু করেন নাই।
হুম।
কারণ কথা বলার অপরাধে আনিস আলমগীরকে আপনি সন্ত্রাস বিরোধী আইনে মামলা দিয়ে ধরে নিয়ে গেলেন। কে প্রতিবাদ করেছে? সম্পাদক পরিষদ ছাড়া আর কেউ প্রতিবাদ করে নাই। বিদেশি যারা নাকি সাংবাদিকদের অধিকার নিয়ে কাজ করে, এরকম 4টা 5টা প্রতিষ্ঠান কিন্তু প্রতিবাদ করেছে। কিন্তু আমাদের দেশে এক সম্পাদক পরিষদ ছাড়া আর কেউ প্রতিবাদ হয়, তাও একটা মানে মেরে মেরে প্রতিবাদ আর কি, আর তো কিছু না। কেউ মাঠে নামছে, কেউ মাঠে নামে নাই, কেউ নামে নাই। যে আনিস আলমগীর একক একটা ব্যক্তি, আর এরা হলো একটা মানে স্ট্রং ইনস্টিটিউশন। এখন এইটাই হলো মূল কারণ যে
কিন্তু আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বললেন যে প্রথম আলোই কি চায় যে তাদের পেছনে কারা, মানে হামলাকারীর পেছনে কারা সেটাকে উন্মোচন করতে বা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। কেন আপনার মনে হয় যে তারা চায় না?
তারা, আমি বলি শোনেন, তারা, আমি যেটা মনে করি তারা দুঃখ পেয়েছে, কিন্তু তারা সেটা উন্মোচন করতে চায় না।
কেন চায় না?
নিজের গায়ে লাগাতে দুঃখ পেয়েছে, কিন্তু চায় না কেন জানেন? যে এই যে সরকার, এই সরকার আসলে যেটা প্রথম আলোর গভর্নমেন্ট, এটা তো প্রথম আলো ডেইলি স্টারের গভর্নমেন্টের ভাই, আপনাকে বুঝতে হবে।
হুম।
প্রথম আলোতে নিয়মিত কলাম লিখতেন এরকম এর লোক এখানে অনেক আছে। আসিফ নজরুল বলেন, অথবা যোগাযোগ উপদেষ্টা যিনি আছেন ওনার কথা বলেন, এখানে অনেক আছে। আবার প্রথম আলো যাদেরকে প্রমোট করতো সেরকম লোক এখানে আছে। এটা তো তাদের গভর্নমেন্ট। কাজেই ওই গভর্নমেন্ট একটা ভুল করে ফেলাইছে,
মানে এভাবে কি বলা যায় তাদের গভর্নমেন্ট? ধরেন কলাম লিখতেন, কলাম তো অনেকেই অনেক পত্রিকায় লেখেন, আপনি বিভিন্ন গণমাধ্যমে কথা বলেন, বিভিন্ন জায়গায় লেখেন বা যান, এখন আপনি তো তার তার লোক হয়ে যাচ্ছেন না নিশ্চয়ই, মানে
কিছুটা তো হচ্ছে,
হচ্ছে?
কিছুটাই কি হচ্ছে না? একদম হচ্ছে না। আমি উদাহরণ দিয়ে বলি, আমি আপনার অনুষ্ঠান নিয়মিত অনুষ্ঠান করি, ঠিক আছে, আবার আরেকজনের অনুষ্ঠান করি না।
হুম।
এখন এখানে কি আপনার প্রতি আমার সঙ্গে একটা সম্পর্কটা ওই যারটা করি না তার চেয়ে একটু বেটার না?
হ্যাঁ, সম্পর্ক বেটার হতে পারে, কিন্তু তাই বলে হ্যাঁ।
একটু বেটার। আপনি একদম একদম ইগনোর করতে পারবেন না ভাই, একদম ইগনোর করতে পারবেন না। কিছু না কিছু থাকে। 1/11-এর সময় এটাই 1/11-এর মানে প্রথম আলো এবং ডেইলি স্টার এরাই তো 1/11 গভর্নমেন্টকে করেছে, প্রমোট করেছে, করে নাই?
হুম
তারা অস্বীকার করতে পারবে? করেছে। তো এখন কি অন্যরা করে না, তারা কি কারণে করলো? এবং এটা তাদের সাথে সম্পর্ক তো আছে, এটা তারা তো প্রমোট করেছে। এবং এই গভর্নমেন্ট, এই সরকার প্রধান প্রথম ইন্টারভিউ তো তাদেরকে দিয়েছে।
হুম
কাজে একদম কোনো সম্পর্ক নাই ভাই, এটা বলতে পারবেন না। কিছু না কিছু। এখন তারা কি করতে যাচ্ছে? তারা ওই ইনস্টিটিউশনটাকে ভাঙতে চাচ্ছে না। তারা বলছে ঠিক আছে, একটা ভুল তোমরা করে ফেলেছো। যেখানে দেখেন আরো তো অনেক জায়গায় ভাঙছে, প্রধান উপদেষ্টা কি অন্য অন্য জায়গাগুলিতে ফোন করছে? করে নাই তো। কেন করে নাই? উনি কি তাদের প্রধান উপদেষ্টা ছিলেন না? যে কোনো একজন নাগরিক তার বাড়ি আপনি ভেঙে দিলেন, প্রধান উপদেষ্টা উচিত ছিল তাকে ফোন করা, বাদ দেন নাগরিক কথা।
হুম
এই যে ভালুকায় যে দীপুচন্দ্র দাসকে মারলো, আগুনে পুড়ে মারলো, বাংলাদেশের ইতিহাসের এরকম ঘটনা আমি কখনো দেখি নাই।
হুম
এভাবে মেরে গাছের টাঙ্গায় তো আগুন দিয়ে পুড়ে দেয়, দেখি নাই কখনো ভাই। দীপুচন্দ্র দাসকে প্রধান উপদেষ্টা ফোন করছিল? করে নাই কেন? কেন করে নাই?
বা একজন বিএনপি নেতার বাড়িতে আগুন দিয়ে।
প্রথম আলো নিয়ে বিতর্ক আছে, শুনেন, প্রথম আলো নিয়ে বিতর্ক আছে, এমনকি হাদিকে নিয়েও বিতর্ক আছে।
জি। হুম হুম
হাদি তো মানুষ, হাদি অনেক, যেহেতু সে নিয়মিত কথা বলতো, তার অনেক কথাই কিন্তু শুনতে শোভন ছিল না, এটা অস্বীকার করা যাবে না। আবার তার ভালো দিকও ছিল। কিন্তু দীপুচন্দ্র দাসের দোষটা কি ভাই? তাকে নিয়ে বিতর্কটা কি বলেন আপনি? তাকে নিয়ে কি বিতর্ক? একে নিরীহ লোককে মেরে ফেললেন, বলা হচ্ছে কি সে নাকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করছে। এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই সে কি বলছে,
হুম
এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই যে দীপুচন্দ্র দাস কি কথাটা বলেছে। র্যাবের ব্রিফিং শুনলাম তো আমি, র্যাবের ব্রিফিং যিনি করেছেন তিনি বলেছেন যে আমরা জিজ্ঞাসা করেছি, কেউ বলতে পারে না সে কি বলছে। তার মানে কিছুই বলতে পারে নাই। হুজুগে একটা লোককে আপনি মেরে ফেলছেন, এবং মারার পর সেই মৃত্যুকে কেন্দ্র করে আমাদের প্রতিবেশী দেশের সঙ্গে আমাদের সম্পর্ক অবনতি হচ্ছে। তো তার মৃত্যুটা একদম কিন্তু ফেলনা কিছু না।
হুম
প্রধান উপদেষ্টা তার ফ্যামিলিকে ফোন দিছে, ফোন দেয় নাই। প্রধান উপদেষ্টা বলছে সে হাদির সংসারের দায়িত্ব নিল, পরিবারের দায়িত্ব নিল, তো দীপুচন্দ্র দাসের সংসারের দায়িত্ব কে নিবে? ভাই, আপনি যখন সরকারে থাকবেন আপনার কাছে সবাই সমান হতে হবে, আপনি তো পারেন নাই।
হুম
তো আমি তুলনা করছি না, কিন্তু আমি তুলনা করছি না, কিন্তু আমার কথাটা হলো কি যে উনি পেয়েছেন, ওনারটা ভালো, আমি আপত্তি নাই কোনো। তো উনি যে পেলেন না, ওটাকে ওনাকে যদি ফোন করতেন তাহলে কি হাদি অপমান হইতো? যদি দীপুচন্দ্র দাসকে প্রধান উপদেষ্টা ফোন করতেন তাহলে কি হাদির কোনো অপমান হইতো?
হুম
হাদির ভাই বোন মা বাবা কি আপত্তি করতো? করতো না। তো আপনি করেন না কেন? তার মানে আপনিও পলিটিক্স করেছেন, উনিও পলিটিক্স করেছেন, সমানভাবে সবাইকে আপনি দেখতে পারেন নাই।
জি জি জি, আপনি বলছেন যেটা যে প্রথম আলো ডেইলি স্টারকে ফোন করলেন দীপুচন্দ্রকে না কেন? প্রথম আলো ডেইলি স্টারের সম্পাদকদেরকে গানম্যান দিচ্ছেন, আরো কয়েকজন রাজনীতিকদের শুনছি জামাতের আমির থেকে শুরু করে এলডিপির অলি আহমেদ, জোনায়েদ সাকি, এনারা গানম্যান পাচ্ছেন, নিরাপত্তা, বিশেষ নিরাপত্তা পাচ্ছেন। কিন্তু ওই যে আপনি দীপুচন্দ্রের কথা বলছেন, দীপুচন্দ্রদের কি হচ্ছে? আচ্ছা, মাহফুজ আনাম যেটি বললেন যে মানে তাদের সাংবাদিকদের হত্যার জন্য একদম তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দেওয়া হচ্ছে সাংবাদিকদের, তো সেই সাংবাদিকদের নিরাপত্তাই বা কি হলো? মানে নিরাপত্তা দেওয়ার সময় শুধু বড় বড় লোকদের, আর ধরার সময় চুনোপুটিদের।
স্বাভাবিক তো, এটাই তো আমাদের রাষ্ট্রের চরিত্র। আমাদের রাষ্ট্রের চরিত্র হলো এটা, যে যে বড় মানুষ তাকে আমি সাপোর্ট দিব, তাকে আমি হেল্প করব গরিবের টাকা দিয়ে। ওই যে গানম্যানের বেতন, ওই বেতনের জন্য কি মাহফুজ আনাম কি আমার চেয়ে বেশি ট্যাক্স দেয় গভর্নমেন্টকে? তার ইনকামের একটা মানে আপনার যে একটা দেয়া সেলাই কিনে 2 টাকা দিয়ে, সেও গভর্নমেন্টকে ট্যাক্স দেয় ওখানে ভ্যাট হিসেবে। তো তার টাকা নিয়ে আপনি বড় বড় মানুষ গানম্যান নিচ্ছে, এইটাই যে রাষ্ট্রের চরিত্র।
রাষ্ট্রীয় চরিত্র হলো এটা। আমি ট্যাক্স ফাইল করি, সাবমিট করি, 10 টাকা 20 টাকা ট্যাক্স ফাইলের জন্য আমার জন্য অনেক কিছু হয়, আর ডক্টর ইউনূস 666 কোটি টাকা মাপ পেয়ে যায়। এটি তো রাষ্ট্রের চরিত্র।
জি, জনাব মাসুদ কামাল, একটা প্রশ্ন একটু করি যে মানে আপনাকে নিয়ে অনেক রকম সামাজিক যোগাযোগের মধ্যে অনেক হুমকি ধামকি হয় যে রইল বাকি দুই, এরপর আপনি, বা আরো অনেক রকম হুমকি ধামকি আছে।
এখন এইখান থেকে আপনি বেরোবেন কিভাবে?
আপনি কি গানম্যান বা আপনি কি কোনো নিরাপত্তার ব্যাপারে চিন্তা করেন?
না, আমি করি না, আমি চাইও না, আমি কোনো কিছুই চাই না। আমি এই দেশের আর 10টা সাধারণ নাগরিক যেভাবে চলে আমি সেভাবেই চলতে চাই, এবং এইভাবে চলে যদি আমার মৃত্যু হবে কিছু তো করার নাই। আমি গানম্যান না নিলেও মরতে পারি, গানম্যান নিলেও মরতে পারি। যে যারা গানম্যান নিচ্ছে এরা কি সব অমর নাকি? এরা কি অমর? এরা কি আরো 500 বছর বাঁচবে নাকি ভাই? 500 বছর তো বাঁচবে না। কাজে গানম্যান তার মৃত্যু ঠেকাতে পারে, গানম্যানকে আজরাইলকে ঠেকাতে পারে?
না, কিন্তু একটা স্বাভাবিক মৃত্যু আর অস্বাভাবিক মৃত্যুর মধ্যে পার্থক্য আছে না?
পারছে কোনোদিন কেউ?
সবাই তো স্বাভাবিক মৃত্যু চায়।
কোনো পার্থক্য নাই, দুইটা মৃত্যুর মাটির নিচে যাবো। কারণ আপনি কি করবেন?
হুম
আমি এগুলো মনে করি না। শোনেন, রাষ্ট্রের দায়িত্ব হলো প্রত্যেকটা নাগরিককে নিরাপত্তা দেওয়া, এবং সেই নিরাপত্তা প্রত্যেকটা নাগরিকের সঙ্গে একজন করে বন্দুকধারীকে রেখে দিলে হবে না, সেটার একটা এনভায়রনমেন্ট তাকে ক্রিয়েট করতে হবে।
হুম
সেইটা যতক্ষণ সেই রাষ্ট্র করতে না পারবে, সেই রাষ্ট্রের যা দায়িত্ব নিয়েছে সরকার, তারা হলো ব্যর্থ সরকার, এবং তাদের এই ব্যর্থতা এখনো তো আমি বলার সাহস পাচ্ছি না, আপনি সাহস পাচ্ছেন না, কিন্তু একদিন যদি আলোচনা হবে যে আপনি একজন ব্যর্থ শাসক ছিলেন, আপনি মৃত্যুর পর আলোচনা হবে।
হুম
আপনি যেমন এখন আলোচনা হয় যে বঙ্গবন্ধু বিশাল বিরাট নেতা ছিলেন, উনি আমাদের দেশটাকে স্বাধীনের মহানায়ক ছিলেন, আমাদের মুক্তিযুদ্ধের মহানায়ক ছিলেন, কিন্তু পরবর্তী সময়ে 2-3 বছরেই উনি শাসন করতে যে প্রমাণ করেছেন উনি শাসক হিসেবে ভালো ছিলেন না। এটা কিন্তু বলতে হবে, যতদিন আপনি বলেন না কেন, যত ওনার মেয়ে আসুক, মেয়ে এসে বাবাকে মহানায়ক বানাই দেখ, কিন্তু এটা টিকবে না আলটিমেটলি। ইতিহাসে যার যা প্রাপ্য সে তারা পাবে, এবং ডক্টর ইউনূসও পাবে। ডক্টর ইউনূসের তার সেই আপনার ক্ষুদ্র ঋণ দিয়ে উনি কি অর্জন করছেন, আর সরকারের দায়িত্ব নিয়ে 1.5 বছরে কি কি বিসর্জন দিয়েছেন, সব আলোচনাই হবে। এগুলো নিয়ে ওনাকে মরতে হবে। গার্মেন্ট থাকলেও মরতে হবে, না থাকলেও মরতে হবে, কোনো সমস্যা নাই। এবং এগুলোই থাকবে, ওনার এপিটাফে লেখা থাকবে।
জি, কিন্তু সেই পুরোনো প্রশ্নটা আবার একটু ফিরি, যে যারা আসলে এই হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের নির্দেশনা দিচ্ছেন, পুলিশকে বলছেন যে মানে সেই হামলা ভাঙচুর যেন নির্বিঘ্নে করতে পারে, তারা যেন তাদেরকে না আটকায় ইত্যাদি নানা রকম, তাদের নামটা কেউ, যদি এটা অপরাধ হয়ে থাকে, যদি এটা আসলে ঠিক কাজ হয়ে থাকে রাষ্ট্র মনে করে, তাহলে তো ঠিকই আছে, আর যদি এটা অপরাধ হয়ে থাকে তো তাদের নামটা কেউ কেন আনছে না?
এগুলো
বা মানে ধরেন ভারতে পলাতক আওয়ামী লীগ নেতা, হ্যাঁ,
আনছে না এই কারণে তারাই তো ক্ষমতা আছে রে ভাই। এই জন্য আনছে না। আপনি বলেন, এই দেশে গুম হয়েছে না? গুম তো হয়েছে, গুম তো হয়েছে। গুম কারা করাইছে? যখন গুম হয়েছে তখন তাদের নাম আসছে সামনে, যখন তারা চলে গেছে এখন তো সব জানা যাচ্ছে।
তখন তো আসলে গুম বিষয়টাই সামনে খুব একটা আসতো না।